গুড মর্নিং বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। শুভ সকাল। দেখি রান্না বান্না হবে এবার। চাটা খাওয়া হয়ে গেছে। এই যে দিদি এদিকে মিক্সিতে আদা বাটা এসব শুরু করে দিয়েছে।
এটা ভেজ পকোড়া হবে। বিম কড়াই, গাজর, ফুলকপি, বাঁধাকপি, ধনে পাতা সব দিয়ে, আলু সিদ্ধ দিয়ে, নুন, কালো জিরে, তারপরে বেসন, কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ি সব দিয়ে মেখে রেখেছি, এখন পরে করব। আলুর পরোটা হবে। এই আলুকে সেদ্ধ করে রেখেছিলাম, চেঁচে নিচ্ছি। ধনে পাতা, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা, জিরে গুঁড়ো দিয়ে ভাজা আছে, দেবো। আদা আর কাঁচা লঙ্কা থেঁতো করে ওতে দেবো। দিয়ে ওটা কড়ায় নাড়লেও হয় আর না নাড়লেও হয়, এরম করে পুর করে পরোটা করবো। এই ময়দা মাখবো। এই ময়দাটা মেখেছি, একটু নুন, চিনি, তারপরে সাদা তেল সব দিয়ে ভালো করে ময়ন দিয়ে মেখেছি। আর এই আলুটাকে তো বলেছি ওই রকম করে করে রেখেছি। আর এই পুর দেবো, দিয়ে মেখে ভেজে দেবো। দেখুন। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। থাক। এই ভেজ পকোড়ার, এই ভেজ পকোড়াগুলো ভাজছি।
যা পকোড়া ভেজেছে ওই দিয়েই আজকে টিফিন খাওয়া হবে। এই যে মুড়ি নিয়েছি, আর মেয়ে আলুর পরোটা খেয়েছে। একটু ঝুড়ি ভাজা দাও তো, আমরা খাবো এইটা। আজকে টিফিনে মুড়ি,
চানাচুর দিই,
ওর শুধু পরোটা দাও, অল্প দাও, বেশি দিও না।
বাদাম দিই,
দাও অল্প বাদাম দাও, ব্যাস থাক। আর কাঁচা লঙ্কা এতে দেয়া আছে, খাও যদি নিয়ে আসো ফ্রিজ থেকে।
কাঁচা লঙ্কা দিতে হয়, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ,
তুমি এ খাবে, কাঁচা লঙ্কা খাবে? নিয়ে আসো একটু। পেঁয়াজ দেবো?
পেঁয়াজ দিতে হবে না।
ঠিক আছে, আমি আর উঠতে পারছি না, তুমি গিয়ে নিয়ে আসো। আজকে যা করেছে টিফিনের সব, তারপর দুপুরে রান্না হবে। দেখি কেমন খেতে হয়েছে মাখাটা। খুব সুন্দর হয়েছে। দেখো, মানে একটা পকোড়া খেলে কেমন হয়েছিল?
ভালো হয়েছে।
ভালো হয়েছে। লঙ্কা খেলে নিয়ে আসো তুমি, আমি লঙ্কা খাবো না। আজকে করছি ডিমের ঝোল, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, এই লঙ্কা দিয়ে মশলাটা কষছি। আর এখানে আলু ভাজা আর ডিমকে সেদ্ধ করে ভাজা আছে। এবার কষে নিয়ে তরকারিটা বসিয়ে দিই।
ধরে যাচ্ছে মশলাটা, একটু জল দিতে হবে। আজকে এক জায়গায় বেরোনোর আছে, এই জন্য শুধু ডিমের ঝোল আর ভাত করব, করে রেখে চলে যাবো। ওই যে ভাত হয়ে গেছে। বাবা কি গরম গো।
গরম গো, আমিও বলছি
ছাত্রছাত্রীরা ভয় পাবে।
মানবে না, ভালোবাসবে না, বলবে যা ম্যাডাম এসেছে বাবা।
আজকে তাড়াতাড়ি যা করেছি রান্না, যাবো বলে তাড়াতাড়ি করে শুধু ডিমের ঝোল ভাত করেছি। অত তাড়াতাড়ি রান্না করা যায় তাই না?
শীতকাল তো,
শীতকাল যাবো বলে এত তাড়াহুড়ো করেছি,
সে তো শীতকালও দেরি হয়।
ঘাঁটাও হয় না। তুমি নিলে বলবে, দিয়ে দেবো।
যা
আর পটল ভাজা নেবে না? নিয়ে নাও না ওটা, ওকে তো দিয়েছি নাকি?
না মানা, মানা খাবে তো না, দেখেছ দিয়েছে তো, আমার দুটো দিয়েছো।
ও দিইনি। আচ্ছা আর একটা আলু দেবো?
হুম,
না তো দুটো আলু রাখছি। হ্যাঁ
যা সেন্ট উঠেছে তরকারি, আর একটু ভালো লাগবে,
লাগবে নিয়ে নেবে।
ভালো হয়েছে তো।
অনেক তাড়াতাড়ি করে করেছি। একটা আলু একটু সেদ্ধ, তো কুকারে দিয়েছিলাম,
হুম, এটা সেদ্ধ হয়নি।
একটা আলু গন্ডগোল করে। তোমারটা ঠিকই আছে। হুম, ডিমটা ভাঙো দেখো,
আলুর দাম সেদ্ধ না হলেও খেতে হবে।
পুরো হলুদ কুসুম। কুসুমটা দেখো হলুদ একদম,
আমার হলুদ নয়, কোথায় হলুদ?
ভাঙা হয়তো হলুদ।
ও, আমার ভাঙতে হবে।
তবে একই লোকের থেকে আনা,
ভালো। ওই ভেজে করাচ্ছে, সেদ্ধ করে করাই ভালো।
যে যেটা ভালোবাসে, ভেজে করলেও ভালো লাগে। আর হাঁসের ডিম, ডিমের কুসুমটা খুব সুন্দর, পুরো হলুদ।
হুম,
শীতকালে হাঁসের ডিম দারুণ।
আলুটা একটুখানি হয়ে গেছে। একটু ভাত নিই,
আমি দিক দেবো।
দাও, পাই দেবে।
তাহলে দুপুরের খাওয়া দাওয়া সেরে নি। এই ছিল আজকে রান্না। বন্ধুরা, রাত্রির খাবার নিয়ে বসে পড়েছি। এই যে যা আলুর পরোটা করেছে, সকালবেলা একটু পুর ছিল, মেয়েকে করে দিয়েছে, বাকি পুরটা দিয়ে কয়েকটা করেছে, সবাই মিলে এই একটা দুটো করে নিয়েছি। আর এই বেগুন ভাজা আর বিট গাজরের তরকারি, আর আমি রুটি করেছি, রুটিও নিয়েছি।
বেগুন ভাজা এত ভালোবাসি, খোলাটাও ফেলি না। আলুর পরোটার পুরগুলো চারদিকে চাড়িয়ে গেছে। রাত্রে খাওয়া দাওয়া সেরে ফেলি। এখানেই আজকের ভিডিওটা শেষ করছি। Good night, tata.